হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। এই যে শীতের রসে ভিজানো পিঠা নিয়ে আসছি। এই দেখো, এই যে চালের গুঁড়া হচ্ছে, পানি দিলাম একটু হালকা গরম পানি, হালকা গরম পানি দিয়ে তারপর হচ্ছে অল্প অল্প করে পানি দিব আর মাখাবো। এই যে চামচ দিয়ে মাখাচ্ছি। হালকা গরম পানি দিলে একটু ভালো হয়, পিঠাটা ফোলে ভালো। আর পিঠা যদি না ফোলে তাহলে তোর ভিতরে রস যাবে না, আর রস না গেলে তো মজা লাগবে না। তাই এই যে অল্প পানি দিয়ে মাখাচ্ছি। দেখো, অল্প অল্প করে না দিলে হঠাৎ করে যদি ঢেলে দিই তাহলে তো বেশি হয়ে যাবে। এইবার আসলাম রস গরম দিতে। এই যে রসের ভিতরে দিলাম তেজপাতা, দিচ্ছি এবার নারকেল। রসটা একটু জাল হোক, ওদিকে চালের গুঁড়াটা মাখায় ঢেকে রাখলাম। এবার তেল দিয়ে দিলাম, ভালো মতো তাওয়াটা গরম করলাম, করে তেল দিলাম, দিয়ে গরম হয়ে গেছে। এবার দেখেন, এই যে দেখো সুন্দর করে ই করে নিচ্ছি, গুলায় নিচ্ছি। সুন্দর করে চালের গুঁড়িটা গুলে নিলাম, আগে থেকে গুলে রাখছিলাম। এই যে দিয়ে দিচ্ছি এবার। এই দেখো সুন্দর করে 5টা পিঠা হবে। এটা হচ্ছে লোহার ছাঁচ। তা আমি আগে পরে কখনো লোহার ছাঁচে তৈরি করিনি, তো এবারই নতুন। আগে করছিলাম মাটির তায়, যে ঢেকে দিলাম, কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এই যে দিচ্ছি, 5টা পিঠা দিয়ে দেব, দিয়ে আবার ঢেকে দিব। দেখো অল্প অল্প করে দিচ্ছি, অল্প করে না দিলে আবার হচ্ছে একটার সাথে একটা লেগে যাবে, বেশি করে দিলে। আরও একটু বাকি আছে, এই যে 5টাই দিয়ে দিলাম। এই যে দিয়ে আবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আবার ফিরে আসলাম। এই দেখো ফুলে কি সুন্দর টইটম্বর হয়ে গেছে। এইবার উল্টায় দিকটা ছুরি দিয়ে সুন্দর করে পিছনটা হলো, আর এদিকটায় তো ফুলে গেছে। এই যে উঠায় এবার সেই গরম রস জাল দিছিলাম, সেই রসের ভিতরে এই যে ঢেলে দিচ্ছি। এই যে একটা একটা করে ভিজাচ্ছি, বেশ ভিজবে ভালো, সুন্দর করে ফুলছে তো। এই দেখো, এই যে ভিজায় রাখি, আবার দিব। আবার একটু তেল লাগালাম, তেল লাগাইয়ে এই যে আবার দিব, এই দিয়ে দিলাম। দেখো আমি একা একা বসে বসে কাঠের চুলায় পিঠা বানাচ্ছি, রসের পিঠা। শীতকালে রসের পিঠা, খেজুরের রসের পিঠা, খেজুরের রসের পায়েস খেতে খুব মজা লাগে। শুধু রসের পিঠা না, এই যে এবার পরিবেশন করছি, দেখো এই যে পরিবেশনে দেখো কি সুন্দর পিঠাগুলো নরম হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, তো ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবা, একটু সাবস্ক্রাইব করে দিবা, যেন মাঝে মাঝে এমন সুন্দর সুন্দর পিঠা রেসিপি দেখাতে পারি তোমাদের। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো বন্ধুরা। আল্লাহ হাফেজ।